আমাদের বিজেপি শুধুমাত্র 6. সামথিং কিন্তু গ্রাউন্ডে এই ছাত্র জনতার বাংলাদেশের জন্য মতায়ন হয়েছে সেটি কেন এত কম মতায়ন হয়েছে সেজন্য আমাদের টাইম টু টাইম আগের স্বরাষ্ট্র মন্ত্রীর কাছে এবং রাষ্ট্রীয় পর্যায়ের নেতাদের কাছে কৈফিয়ত দিতে হয়েছে অসংখ্যবার বিভিন্ন মিটিং এ জবাবদেহি করতে হয়েছে এবং পুলিশ যে ভূমিকা পালন করছে সেই ভূমিকা বিজেপি অনেক ক্ষেত্রে ইচ্ছে করেই পালন করছে না সেই বিষয়ে আমার দোষারোপ অঙ্কের করা হয়েছে বা বিজেপি তো এক্ষেত্রে আরেকটি বিষয়ে তাকে বলি যেহেতু সরকারি একটি বাহিনী সরকারি আদেশ রয়েছে গ্রামকে পাঠানো লেগেছে পুলিশের চাইতে বিজেপি পনেরো বিশ গুণ বেশি লিথাল ওয়েপন যেটাকে বলে মারণাস্ত্র যেটাকে বলে বা ঘেয়াস্ত্র যেটাকে বলে আছে কারণ বিজিবি কে ভাবে ডিজাইন করা বর্ডারে কখনো যদি যুদ্ধ পরিস্থিতি হয় প্রতিরক্ষা বাহিনীর মেশিন গান রয়েছে মর্টার রয়েছে গ্রেনেড রয়েছে রকেট বিধ্বংসী কয়েক প্রকার অস্ত্র রয়েছে এগুলোর ইচ্ছাকৃত ভাবেই এর মধ্যে মোতায়েন করা হয় বিজেপির পিক আপ যে গেছে আপনারা তো মানে ভিডিও আজকালকার ওই ওপেন যুগে আপনার ভিডিও আপনারা অনেকেই করেছেন ছবি তুলেছেন আমি অনুরোধ করবো যেসব পিক গিয়েছে বিজিবি প্রকল পিক কোন কোনটাতেই উপরে এল নিয়ে অনেক বাহিনী দেখবেন এল এমজি সহ উপরে দাঁড়ানো ইচ্ছা করেই আমরা কোন এল এমজি নিয়ে কেউ দাঁড়িয়ে থাকবে না করেছি কারো ঝুঁকি আছে এল এমজি সব লোড করা থাকে হঠাৎ করে ট্রিগারে হাত লাগলে কারো

তাদেরকে আমি আমার হাসপাতালে নিয়ে আসছি রোফ কলেজের একজন টিচারকে তাকে কোন একটি দলের এবং এই আন্দোলনের সাথে যুক্ত ভেবে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে তাকে আমরা জামিনে মুক্ত করে নিয়ে আসছি কাজে সরকারি আদেশ পালন করার মতো পরিস্থিতি দেখিয়ে অনেক কিছু আমরা ভিতরে ভিতরে করেছি যেটা ছাত্র জনতা পাঁচ তারিখে আমাদের গেটে অনেক মানুষজন অনেক ছাত্র জনতা মিষ্টি নিয়ে আসছে আমাদের মিষ্টি খাওয়ানোর জন্য বিজেপি যদি আমাদের এপিসি গুলো একটা এপিসি এর এপিসি এর উপরে তো মেশিন গান বা এলএমজি করা থাকে বিজেপি এর একটা এপিসি এর উপরে আপনারা দেখেন আমি বলার করে আপনারা ভিডিও ছবি দেখবেন এই হলো তারপর ঢাকা মেডিকেল কলেজে আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে যোগাযোগ করে যখন দেখলাম ঢাকা মেডিকেল কলেজে অনেক আহত বেডের চাইতে আহতের সংখ্যা বেড বেড়ে যাচ্ছে আমরা আমাদের হাসপাতালে নিয়ে আসছি যেটা পরে পরবর্তীতে স্বরাষ্ট্র এখনো আটজন আছে করতে আছে তাদের অপারেশন সার্টিফিকেশন করে যা প্রয়োজন তা আমরা প্রোভাইড করছি শেষের জুলাই মাসের শেষ দিকে যখন গণ গ্রেফতার শুরু হলো বিজেপি তো প্রমাণ ছিল গ্রেফতার করতে বিজেপির একজন সদস্য একটা দিনের জন্য কাউকে গ্রেফতার করেনি আমি বলেছি বিজেপি গ্রেফতারের জন্য প্রশিক্ষিত না এবং প্রস্তুত না এটা হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল ড্যাগের মতো বিজেপির হেলিকপ্টার আব্দローラー জন্য ব্যবহার করা হয় তো এই বিষয়টুকো তার বিভিন্ন পরিস্থিতির মানে ক্লিয়ার করে বলা হয়নি আমরা কিভাবে এগুলো করেছি কিভাবে প্রেশাপ পেয়েছি বিভিন্ন দিক থেকে তারপরও কিভাবে করেছি সেটা আমাদের গভর্নরারার আমাদের অফিসার যারা আছে আমাদের সদশরা তারা জানে তবে এই এই বিষয়েই বলতে চাই তারপর একটা দুটো ঘটনা ঘটেছে যা আপনারা দেখেছেন হ্যাঁ অফিসার এই করে ফাইল করছেন একজন তো তাকে ওই মুহূর্তেই পরের দিনে থেকে অপসারণ করা হয়েছে সে একটা একটা ব্যাটালিয়ানের ব্যাটালিয়ান কমান্ডার ছিল তার প্রতিষ্ঠান থেকে তাকে রিমুভ করা হয়েছে অনেক অর্গানাইজেশন আছে যে ওএসডি বা রিমুভাল হলো পাস কথা আমাদের ক্ষেত্রে তাই তাতে সীমাবদ্ধ থাকা থাকে তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করে তাকে সর্বোচ্চ শাস্তি বলার ব্যবস্থা যেন রেকমেন্ড করে তিনি একজন ব্যাটালিয়ান কর্নেল এটা তাকে সেনাবাহিনীতে প্রত্যাবর্তন করা হয়েছে

সেখানে কিছু কিছু ব্যক্তি বর্গ এখন একজন বৃদ্ধ লোক বলছে তার ছেলে রিক্সা চালাত মারা গেছে হয়তো সে বলছে যে বিজেপির গুলিতে মারা গেছে ওইখানে বিজেপি যাই আমরা খোঁজ নিয়ে তাকে অনুদান দিয়ে তাকে জিজ্ঞেস করলাম আপনার কি দেখেছেন কে বলেছে আমি তো দেখি না একটি বাহিনীর কথা বলছে ওই বাহিনী থেকে একজন এসে আমাকে বলে গেছে এটা বিজেপির তো কেউ কি চাচ্ছে কিনা অনেক মানে এর সাথে কাউকে জড়াতে সেটা আমি জানি না তবে এখন পর্যন্ত আপনাদের কাছে বা সবার কাছে ইভেন যে আমাদের যে কমিশন হচ্ছে বিভিন্ন তাদের কাছে আমরা জানিয়েছি যদি কখনো প্রমাণিত হয় এখন যে বিজেপির হাতে কোন কিছু ঘটেছে কেউ মারা গেছে তার সুবিচার নিশ্চিত ভাবেই করা হবে অতর্ক কথা বলি মানে